তামাম বিশ্বে মুসলমান আজ নির্যাতিত, নিপীড়িত। আপনারা দেখেছেন, মুসলমানদের প্রাণের মসজিদ, মসজিদুল আকসা ইহুদিরা দখল করে রেখেছে। আপনারা জানেন, ভারতের বাবরি মসজিদ নরেন্দ্র মোদীর পেটুয়া বাহিনীরা আক্রমণ করে ধ্বংস করে ওই জায়গায় রাম মন্দির স্থাপন করেছে। আপনারা জানেন, আজ পৃথিবীর মধ্যে বিভিন্ন জায়গায় মুসলমান মার খাচ্ছে। আপনারা জানেন, ফিলিস্তিনের অসংখ্য মা বোনদের বুলেটের আঘাতে তাদের জীবনগুলো জর্জরিত হয়ে যাচ্ছে। আপনারা দেখেছেন, এ বাংলার জমিনে গোটা 15 বছরে অসংখ্য উলামায়ে কেরামকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছে। আপনারা দেখেছেন, অসংখ্য উলামায়ে কেরামকে জেলে বন্দি করে তাদেরকে মাসের পর মাস, বছরের পর বছর নির্যাতন করা হয়েছে। আমরা বলতে চাই, মুসলমানদেরকে স্বাধীন করার জন্য, বাইতুল আকসা স্বাধীন করার জন্য সুলতান সালাহুদ্দিন আইয়ুবীর কোনো উত্তরসূরি যদি আবার মুসলমানদেরকে এই ইহুদি এবং নাসারাদের বিরুদ্ধে জিহাদের জন্য ডাক দেয়, আমরা আমাদের জীবনকে বাজি রেখে ময়দানে ঝাঁপিয়ে পড়বো ইনশাআল্লাহ। আপনারা জানেন, আজ ইহুদিরা মুসলমানদেরকে বিভিন্ন গল্প শোনায়। গত কয়েক মাসেও এই বাংলাদেশে জাতিসংঘ মানব অধিকার নামে একটি অফিস তৈরি করার সিদ্ধান্ত নিয়েছিল। তারা এই সিদ্ধান্ত কেন নিয়েছিল? যে বাংলাদেশে মানুষের অধিকারকে ফিরিয়ে দিবে এই জন্য। কেমন অধিকার? তারা যখন এই অফিস স্থাপন করবে, সেখানে তারা বিভিন্ন দাবি উত্থাপন করবে। যেমন মানুষদেরকে, এই বাংলার জমিনে একটি সংগঠন আছে এলজিবিটি, সমকামী একটি সংগঠন, নাউজুবিল্লাহ বলেন। তারা মানুষের মাঝে সমকামিতাকে ছড়িয়ে দিতে চায়, যাতে করে মানুষের, মুসলমানদের ইমানকে হরণ করা যায়। তারা যখন মানবাধিকার অফিস নির্মাণ করবে, সেখান থেকে তারা অধিকার চাবে, যারা সমকামী তাদেরকে অধিকার দিতে হবে। আসলে তাদের চিন্তা ফিকির হলো মুসলমানদের ইমান কিভাবে হরণ করা যায়, এই ধান্দায় তারা সবসময় থাকে। প্রিয় হাজিরিন, এটা কেন বললাম? আজ দেখবেন ফিলিস্তিন মুসলমানদের জমিন হওয়ার পরেও ইসরায়েলিরা বিভিন্ন বুলেটের মাধ্যমে অসংখ্য মুসলমান এবং শিশুদেরকে আক্রমণ করে হত্যা করতেছে। এক্ষেত্রে মানবাধিকার নামে জাতিসংঘর কোনো মাথা ব্যথা নাই। এখন পর্যন্ত গাজার গণহত্যা তারা বন্ধ করতে পারে নাই। বুঝতে হবে, তাদের চিন্তা ফিকির হলো, তারা যেভাবেই হোক মুসলমানদেরকে দুনিয়া থেকে বিদায় করতে চায়, মুসলমানদের ঈমান আমলকে তারা নস্যাৎ করতে চায়, ঠিক কিনা বলেন প্রিয় হাজিরিন? কিন্তু অত সহজ না। মুসলমান নিজের পরিচয় ভুলে যাওয়ার কারণে, মুসলমান তাদের নিজেদেরকে না চিনতে পারার কারণে আজ বিভিন্ন প্রান্তে মার খাচ্ছে। আপনারা জানেন, এ বাংলাদেশের জাতীয় পাখির নাম দোয়েল, জানেন না? জাতীয় পাখির নাম দোয়েল। এই জাতীয় পাখি দোয়েল, সে কিন্তু নিজে জানে না সে বাংলাদেশের জাতীয় পাখি। জানে নাকি? জানে না। যদি জানতো এবং বুঝতো, তাহলে সে দাবি করে বসতো যে এ বাংলাদেশের এমপি মন্ত্রীরা বড় বড় ফ্ল্যাটে থাকে, তাদেরকে গাড়ি দেওয়া হয়েছে, তাদেরকে বাড়ি দেওয়া হয়েছে, আমি যেহেতু এদেশের জাতীয় পাখি, আমাকেও গাড়ি দিতে হবে, বাড়ি দিতে হবে। উদাহরণ দিচ্ছি। সুতরাং মুসলমান কোরআন সুন্নার আলোচনা শোনে না, পড়ে না, তাদের ইতিহাস তারা, তাদের ঐতিহ্য তারা জানতে চায় না, যার কারণে তারা গোলাম হয়ে এখন ইহুদি খ্রিস্টানদের হাতে নির্যাতিত হচ্ছে, ঠিক কিনা বলেন? আজ যদি মুসলমান তাদের পরিচয় জানতো, আপনারা জানেন বদরের যুদ্ধে 313 জন মুসলমান 1000 কাফেরদের মোকাবেলায় বিজয় লাভ করেছে। আপনারা জানেন অসংখ্য জিহাদের ময়দানে মুসলমানদের তেমন কোনো যুদ্ধ সরঞ্জাম ছিল না, কিন্তু তাদের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহর শক্তি ছিল। তারা বুকে ঈমান ধারণ করে ইহুদি বেঈমানদের বিরুদ্ধে যুদ্ধ করে তারা বিজয়ী হয়েছে। প্রিয় হাজিরিন, অনুরূপভাবে আমাদেরকে বুঝতে হবে, মুসলমান তো বীরের জাতি, কারোর কাছে মাথা নত করতে পারে না। মুসলমান এমন জাতি যে গোটা পৃথিবী শাসন করেছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে নিয়ে হযরত আবু বকর, হযরত ওমর ইবনুল খাত্তাব, চার খলিফা, অসংখ্য খলিফা ইসলামে যারা অর্ধ পৃথিবী শাসন করেছে। শাসন করেছে, কেমন শাসন করেছে? যে প্রত্যেকটি মানুষের অধিকারকে ফিরিয়ে দিয়েছে, প্রত্যেকটি মানুষকে ন্যায় ইনসাফপূর্ণ বিচার করেছে। কিন্তু আমরা দেখতে পাই আমাদের দেশের যারা মন্ত্রী মিনিস্টার নিজের সন্তান অপরাধ করলে লুকিয়ে রাখে। আমরা দেখেছি প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়ায় পত্রিকায় এসেছে, অসংখ্য মন্ত্রীরা, এমপিরা কোটি কোটি টাকা দেশের জনগণের সম্পদ তারা লুণ্ঠন করে বিদেশে পাড়ি জমিয়েছে। এর কারণ কি? এর কারণ হচ্ছে, আপনি যদি মনে করেন এই জমিনে আম গাছ লাগিয়ে আপেলের আশা করবেন, এটা কখনোই সম্ভব না। আপনি যদি মনে করেন আম গাছ লাগিয়ে জামের আশা করবেন, এটা কখনোই সম্ভব না। কারণ জমিন, এই জমিন যার, বিধান চলবে সে আল্লাহ রব্বুল আলামিন। এই জমিনে যদি কোরআনের বিধান কায়েম হতো, এ জমিন যদি ইসলামী রাষ্ট্রীয়ভাবে পরিচালিত হতো, তাহলে যে চুরি করতো তার হাত কেটে দেওয়া হতো, মানুষ অন্যায় করতে পারতো না। দেখবেন, যেই দেশে ইসলামী খেলাফা, ইসলামী ইমারত চলে, ওই দেশে মানুষ অপরাধ করতে পারে না। মানুষের প্রত্যেকটি হক তাদেরকে সুন্দরভাবে তাদেরকে বুঝিয়ে দেওয়া হয়। কোরআনুল কারিম থেকে আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, "ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন।" যে দুনিয়ার মানুষ যারা কোরআন দ্বারা বিচার কার্য পরিচালনা করে না, অর্থাৎ কোরআন দ্বারা যারা সংসদ চালায় না, কোরআন দ্বারা যারা বিচার করে না, ফাউলাইকা হুমুল কাফিরুন। অন্য জায়গায় বলা হয়েছে ফাউলাইকা হুমুল ফাসিকুন। কোরআন তেলাওয়াত করি, কোরআনের ওয়াজ শুনি, কোরআনের তেলাওয়াত শুনতে বড় মজা লাগে, কিন্তু কোরআনের বিধান যদি জমিনে বাস্তবায়ন করতে যাই, বিভিন্ন দিক থেকে মুসলমানদের উপরে আঘাত আসতে থাকে, ঠিক কিনা বলে?